মাছ কেমন পাচ্ছে এরা, জেলেরা?
মাছ ভালোই পড়ছে।
আচ্ছা, কখন থেকে এসেছেন মাছ ধরতে?
মাছ ধরতে এসেছি সকাল 9টার দিকে এসেছি।
আচ্ছা, বাঙালি মানেই মাছের পোকা। গ্রীষ্ম হোক বা বর্ষা, মাছ বাঙালির ভরসা। সেই মাছ যদি স্বাদে গন্ধে ভরপুর হয় তাহলে তো কথাই নেই। বাজারের মাছের থেকে পুকুর বিলের টাটকা মাছের সন্ধান মিললে যে নেচে ওঠে মন। আজ এমনই এক মাছ ধরার কথা বলা হবে যার খোঁজে নেচে ওঠেন গ্রামবঙ্গের মানুষ। এবছর বর্ষার শুরুতেই টানা কয়েকদিনের বৃষ্টিতে মাঠঘাট জলে থই থই। এমন অবস্থায় শখের জেলেদের আনন্দ আর দেখে কে? জাল ফেলে মাছ ধরতে তাদের উৎসাহ দেখার মতো। শুধুমাত্র মাছ ধরা দেখতেই ভিড় জমে মেলা। আশেপাশের গ্রাম থেকে লোকজন এসে জড়ো হন এখানে। চেনা মাঠ, বিল, কাঁদর, পুকুর সব যেন মিলেমিশে একাকার হয়ে যায়। দুদিন আগে যেখানে ছিল সবুজ মাঠ, সেখানে এখন ডুব জল। তাই চেনা প্রকৃতিটাই যেন পাল্টে যায় এখন। আসুন মানুষজন কি বলেন শুনি। কখন থেকে এসেছেন এখানে?
আমরা এনেছি 3টে সময়।
এই মাছ কেমন পাচ্ছে এরা, জেলেরা?
মাছ ভালোই পড়ছে।
আচ্ছা, এখানে মাছ কেনাকাটা কেউ করছে?
হ্যাঁ, কেনাকাটা করছে আপনার।
এই মাছ ধরার আসরে কচিকাঁচারাও আসে দল বেঁধে। স্কুল পড়ুয়া বাচ্চাদের কাণ্ড কারখানা দেখে আপনার নিশ্চয়ই মনে পড়বে শৈশবের কথা। ওদের মধ্যে খেলার ছলে মাছ ধরে কেউ, কেউ বা বড়দের দেখা দেখি হাত পাকায় এই কাজে।
বর্ষণমুখর দিনে এমন জায়গা থেকে কখন বেশি মাছ পাওয়া যায় তা ভালোভাবেই জানেন এরা। তাই বিকালে বুক জলে নেমে পড়েন এখানে। পেশাগতভাবে এরা তো কেউ জেলে নন, সেজন্য মাছ ধরার জালও থাকে না এদের কাছে। বর্ষায় মাছের খবর পেলে তখন নতুন জালে সেলাই শুরু হয়। দেখতে দেখতে সম্পূর্ণ হয় মাছ ধরার উপযুক্ত জাল। কাজের শেষে নিছক শখের বশেই জাল হাতে চলে এসেছেন যারা, আসুন তাদের মুখ থেকেই শুনি কি বলেন তাঁরা।
কখন থেকে এসেছেন মাছ ধরতে?
মাছ ধরতেছি সকাল 9টার দিকে এসেছি।
আচ্ছা, আজকে এসেছেন না কালকেও?
আজ কালকে শুরু হয়েছে, আজকেও এসছি, কালকেও ছিলাম।
কালকেও এসেছিলেন? আচ্ছা
যাক হয়েছে, কোনো রকম অসুবিধা কিছু নাই, হচ্ছে টুকটাক করে 2 কেজি 4 কেজি করে হচ্ছে।
আচ্ছা, কী ধরনের জাল নিয়ে এসেছেন?
হ্যাঁ, ওই ফাঁসি জাল, ফাঁসি জাল, কারেন্ট জাল।
আচ্ছা, আপনাদের কি এইটাই কাজ না এমনি এখন ভালোবেসে এটা শখে ধরতে এসেছেন?
না না না, এটা শখে এসছি আমরা, শখে আমরা এই টোটো চালাই।
আচ্ছা
হ্যাঁ, তো শখে এসছি।
আচ্ছা, যা পাওয়া গেল মোটামুটি তাতে খুশি, তাই তো?
হ্যাঁ, খুশি খুশি।
ব্যাস ব্যাস।
জাল টেনে পাড়ে নিয়ে এসে চলে মাছ ভাগ এবং ক্রয় বিক্রয়। ক্রেতার দল হুমড়ি খেয়ে পড়েন এখানে, চলে বেচা কেনা। দিনের শেষে ঝুলিতে কি এলো তা একবার পরখ করে দেখে নিতে চান কমবয়সী জেলে। আকাশে মেঘের ঘনঘটার মধ্যেই অফুরান আনন্দে মাছ ধরতে চলে আসেন কেউ। কেউ যদি আসেন দল বেঁধে, তো কেউ একা। মাছ পাওয়া না পাওয়াটা এদের কাছে বড় বিষয় নয়, বরং আনন্দটাই মুখ্য।
আকাশে জল ভরা মেঘ আর তার নিচে জলে ডোবা মাঠ, কি মনোরম যে পরিবেশ তা বলার অপেক্ষা রাখে না। মাছ ধরার শেষে শেষ বেলার আনন্দটা মেখে বাড়ি ফেরেন তাঁরা। দর্শক বন্ধুদের মধ্যে কে কে এমনভাবে মাছ ধরেছেন জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।